আসসালামু আলাইকুম ইমরান। তো সবাই কি অবস্থা, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার অফিস ছিল, অফিস করার সকালে আমি রেডি হয়ে গেছি। সকালে রেডি হচ্ছে অফিস করছি। অফিস করার পর হচ্ছে এখন মেবি দুইটা পনেরো বা বিশ বাজে। তো নামাজ পড়ে হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। তো এর আগে আমি কিছু খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পর হচ্ছে বাইরে হাঁটতেছি। আর বাইরের ওয়েদারটা এত পরিমাণে গরম, মানে আজকে মনে হচ্ছে যে প্রচণ্ড পরিমাণে, মানে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা হবে এরকম মনে হচ্ছে আমার। তো যাই হোক, তো মোটামুটি আমি একটা অ্যাভারেজ করে নিছি আজকে চল্লিশের উপরে হবে হয়তো বা তাপমাত্রা সেলসিয়াস। তো রাস্তার প্রচুর যে গরম, মানে বাইরে বোঝে না। আর আমি একটা পাঞ্জাবি পরে নিছি, কারণ পাঞ্জাবি হচ্ছে কাবলি। এই পাঞ্জাবি পরলে আরও গরমটা বেশি লাগতেছে আমার, যেহেতু পাঞ্জাবির হাতাটা লাগাই দিছে আর গরম বেশি। আর বাইরের ওয়েদারও এত পরিমাণে গরম সেটা বলে বোঝানোর মতো না। আপনারা যদি আজকে হচ্ছে উনিশ তারিখ, উনিশ চার দুই হাজার তেইশ চব্বিশ, তো আজকে গরমটা খুব প্রচুর পরিমাণে গরম, কারণ ঘাম বের হচ্ছে। কারণ অফিসের ভিতরে যখন ছিলাম তখন একটা বেশি একটা মনে হয় নাই, কারণ যেহেতু এসির মধ্যে ছিলাম। কারণ এসির মধ্যে থাকলে বাইরের ওয়েদার সম্পর্কে তেমন একটা কিন্তু বোঝা যায় না, কারণ ভিতরে যেহেতু এসি, এসি থাকলে বাইরের অবস্থা যতই গরম হোক না কেন ভিতরে কিন্তু সেটা কিন্তু অনুভব করা যায় না। একমাত্র তখনই অনুভব করা যায় যখন বা ভিতর থেকে যখন বাইরে বের হয় তখন অনুভব করা যায়। এই যেমন যখন আমি বাইরে চলে আসি এখন বুঝতে পারতেছি যে আজকের ওয়েদারটা কেমন বা কীরকম লাগতেছে। আমার শরীর দিয়ে একদম পুরো ঘামচাম বেড়ে গেছে, কারণ ঘামের পরিমাণটা এত পড়তেছে, কারণ এমনি আমার বাতাসও নাই আর রোদটা হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড। আপনি যদি এই রোদ্রে দুই মিনিট যদি দাঁড়ায় থাকেন তাহলে বুঝবেন, বুঝতে পারবেন যে আপনার গাটা মনে হচ্ছে পুড়ে যাইতেছে। সেই দশা হচ্ছে আমার। আমি রোদ্রে দুই মিনিটের মতো হাঁটতেছিলাম, এই দুই মিনিটে আমার মানে দশা দফা রফা হয়ে গেছে, কারণ এত পরিমাণে গরম আর এত পরিমাণে যে তাপ সেটা বলে বোঝানোর মতো না। এখন যাচ্ছি বাসার দিকে, কারণ বাসায় যেহেতু মোটামুটি কারেন্ট আছে, একটু খালি গায়ে থাকতে পারবো, এই হলো বিষয়। আর বাসায় যেয়ে হচ্ছে নিরিবিলি রিল্যাক্স করা যায়, আর বাইরে থাকলে তেমন একটা রিল্যাক্স হয় না, কারণ বাইরের ওয়েদারটা অনেকটা গরম। আর গরমের মধ্যে তখন কোনো কিছু খাইতে, শুইতে বা ঘুরতে সব কিছু কোনো কিছু করতে ভালো লাগে না। এই জন্য হচ্ছে আগে গরম থেকে স্বস্তির মুখ হতে হয়। তো এই জন্য হচ্ছে বাসার দিকে যাই। বাসা যাওয়ার পর হচ্ছে একদম একটা কি বলে আরামের একটা মুখ দেখে পাবো। আর আরাম সবাই খোঁজে, কারণ যেহেতু গরম আর ওয়েদারটা এত পরিমাণে গরম হয়েছে সেটা বলে বোঝার মতো না। আর এইদিকে ঢাকা শহরে এইদিকে অঞ্চলটায় যে গরমের পরিমাণটা একটু বেশি দেখা গেছে যে আমাদের উত্তরবঙ্গে যারা আমরা যারা থাকি উত্তরবঙ্গে মোটামুটি দিনের বেলা হয়তো বা একটু গরম বেশি থাকে, কিন্তু রাত্রেবেলা তেমন কিন্তু একটা গরম কিন্তু থাকে না। আর দেখা গেছে যে গরম যদি থাকে সর্বোচ্চ হচ্ছে বারোটা পর্যন্ত থাকে রাত্রের, আর বারোটার পরে থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু ঠান্ডা পড়া শুরু করে, তখন একটা কিন্তু ভালো লাগা কাজ করে। আর শহর অঞ্চলে হচ্ছে আপনার দিন আর রাত নাই, সর্বস্তরে গরম পড়ে থাকে। কারণ এত পরিমাণে গরম পড়ে থাকে সেটা হচ্ছে আপনার কখন দিন কখন রাত সেটা মনেই হয় না, এই হলো বিষয়। আর আমি এলো বাসার দিকে চলে আসছি, বাসার গেটটা রুমটা খুলি, খোলার পরে হচ্ছে ভিতরে যাই। আর বাসায় ঢোকার সাথে সাথে আমার একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, কারণ উপরে যেহেতু ছাদ আর আমার বাসার উপরে দিকে হচ্ছে গাছপালা আছে, যে গাছপালার জন্য রুমটা অনেকটা ঠান্ডা থাকে। আমি জানালাটা খুলে দিই, কারণ যেহেতু রুমটা একটু বন্ধ ছিল, রুমের একটা গন্ধ আর একটা গরম গরম ভাব আসতেছে, তো জানলাটা এই জন্য খুলে দিই। জানলাটা খুলে দিলাম, খুলে দিলে মোটামুটি একটা স্বস্তি মিলে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই।